আকিদা। আকিদা আরবি শব্দ, যার অর্থ হল বিশ্বাস, আস্থা বা ধর্মীয় নীতিমালা। ইসলামের পরিভাষায় আকিদা বলতে সেই মূল বিশ্বাসগুলোর সমষ্টিকে বোঝানো হয় যা একজন মুসলিমের গ্রহণ করা আবশ্যক। ইসলামী আকিদার প্রধান ভিত্তিসমূহগুলো হল তাওহিদ, রিসালাত, আখিরাত, কিতাবসমূহ, ফেরেশতাগণের প্রতি ঈমান, তাকদির। ১. তাওহিদ বা একত্ববাদ, আল্লাহ এক, তাঁর কোনো অংশীদার নেই। ২. রিসালাত বা পয়গম্বরগণ, আল্লাহ মানুষকে পথনির্দেশ দিতে নবী রাসূল পাঠিয়েছেন। ৩. আখিরাত বা পরকাল, মৃত্যুর পর পুনরুত্থান, হাসর নাসর, জান্নাত ও জাহান্নামের প্রতি বিশ্বাস। ৪. কিতাবসমূহ, আল্লাহ কর্তৃক প্রেরিত কিতাবসমূহের প্রতি বিশ্বাস, যেমন তাওরাত, জাবুর, ইনজিল ও কুরআন। ৫. ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, ফেরেশতারা আল্লাহর সৃষ্টি এবং তাঁর আদেশ পালন করে। ৬. তাকদির বা ভাগ্য, কল্যাণ ও অকল্যাণ আল্লাহর নির্ধারিত বিধানের অন্তর্ভুক্ত। আকিদার গুরুত্ব। সঠিক আকিদা ইসলামের ভিত্তি ও মূল শিক্ষা। এটি না থাকলে কোনো আমল বা ইবাদত গ্রহণযোগ্য হয় না। তাই কুরআন ও হাদিস অনুযায়ী শুদ্ধ আকিদা অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য অপরিহার্য। আকিদা ইসলামের ভিত্তি। এটি ঠিক না থাকলে কোনো ইবাদত বা সৎকর্ম গ্রহণযোগ্য হয় না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই মানুষকে শুদ্ধ আকিদার দিকে আহ্বান জানিয়েছেন, তারপর আমল ও ইবাদতের শিক্ষা দিয়েছেন। ভুল আকিদার ক্ষতি। যদি কারো আকিদা ভুল হয়, তাহলে তার ইবাদত কবুল হয় না। যেমন শিরক, আল্লাহর সাথে অন্য কিছুকে অংশীদার করা। বিদাত, ইসলামের নামে নতুন কিছু সৃষ্টি করা। কুফর, ইসলামের মৌলিক বিশ্বাস অস্বীকার করা। মূল কথা, সঠিক আকিদা ছাড়া ইসলামের কোনো দিক পরিপূর্ণ হতে পারে না। তাই প্রত্যেক মুসলমানের উচিত বিশুদ্ধ আকিদা শেখা এবং কুরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে জীবন গঠন করা।